আসসালামু আলাইকুম। দুই হাজার তেরো সালে গণহত্যার বিচার চাই, এমনটি দাবি করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম। আজ জনাব জাহিদুল ইসলাম তার ভেরিফাই ফেসবুক পেজে তিনি এ দাবি করেন। আজ আঠাশে ফেব্রুয়ারি, আর আজকের এই দিনে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দুই হাজার তেরো সালে আজকের এই দিনে আঠাশ ফেব্রুয়ারিতে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় দিয়েছিল, আর তার প্রতিবাদে সারা বাংলাদেশে বিক্ষোভে ফেটে পড়েছিল। সেই প্রতিবাদী বিক্ষোভ মিছিল থেকে প্রায় একশো জনতাকে হত্যা করেছিল পাখির মতন গুলি করে আওয়ামী সরকার। এই গণহত্যার বিচার চেয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি জাহিদুল ইসলাম। শুধু তাই নয়, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজত ইসলামের নেতাদেরকে নির্বিচারে গণহত্যা করেছিল। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন সেদিন শাপলা চত্বরের অবস্থা, শাপলা চত্বরে সেদিন রাতে রক্তে রঞ্জিত হয়েছিল রাজপথ। আর এই শাপলা চত্বরের গণহত্যার বিচারও চেয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি জাহিদুল ইসলাম। এছাড়াও চব্বিশের গণহত্যা, হাসিনা তার শাসন আমলে যেগুলো গণহত্যা করেছে প্রত্যেকটি গণহত্যার বিচার চেয়েছেন ইসলামী ছাত্র শিবিরের এই কেন্দ্র সভাপতি জনাব জাহিদুল ইসলাম। শেখ হাসিনা তার ষোলো বছর শাসন আমলে কত হাজার হাজার মানুষকে যে হত্যা করেছে, বিভিন্ন মাধ্যমে সে যেভাবে সুযোগ পেয়েছে মানুষকে মানুষ হত্যায় বিরোধী দলের নেতাকর্মীদের, মুসলিমদের, ইসলামী স্কলারদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে, জামায়াত শিবির, বিএনপি লোকদেরকে হত্যার পর হত্যা করেছে, রক্তে রঞ্জিত করেছে বাংলা রাজপথ। অতএব শেখ হাসিনা যে অপরাধ করেছে, যে হত্যাকাণ্ড চালিয়েছে, গুম করেছে, খুন করেছে, শেখ হাসিনাকে এক হাজার বার কেন এক লক্ষ বার ফাঁসি দিলেও তার এই অপরাধের শাস্তি হবে না। তো সুপ্রিয় দর্শক, অবশ্যই শেখ হাসিনা যেহেতু একজন ব্যক্তি, তাকে একবার ফাঁসি দেওয়া যায়, তাই আমরা বলবো তাকে এই পৃথিবী থেকে একবার হলেও তাকে ফাঁসি দিতে হবে এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা এর বিচার করবেন। এত মানুষকে হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে শেখ হাসিনা তার শাসন আমলে, যেটা বিশ্ব মানবতাকে কাঁদিয়েছে। সুপ্রিয় দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি যাকে ভালোবাসে না এমন মানুষ বাংলাদেশে খুব কম আছে। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের লক্ষ কোটি কোটি মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ভালোবাসে। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি যেদিন মৃত্যুবরণ করেন চোদ্দই আগস্ট, আপনারা জানেন, তার মৃত্যুর খবর শোনার পর এদেশের আকাশ পাতাল প্রকম্পিত হয়েছিল, পৃথিবী ঝাঁকি মেরেছিল। এটি কোনো ভণ্ডামিমূলক বক্তব্য নয়, এটি কোরআন সুন্নাহ থেকে পাওয়া। হাদিসে রয়েছে, যখন পৃথিবী থেকে কোনো বড় আলেম, আল্লাহওয়ালা ব্যক্তিরা যখন পৃথিবী থেকে বিদায় নেয়, তখন পৃথিবী ঝাঁকি মেরে ওঠে, নয় আকাশ কাঁদে বৃষ্টির মাধ্যমে। তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যেদিন আমরা জানি যে তাকে হত্যা করা হয়েছে, ইংরেজ সন পুশ করে তাকে হত্যা করা হয়েছে, তিনি যেদিন শহীদ হন, শাহাদাত বরণ করেন, সেদিন বাংলার মাটি কম্পন করেছিল, কেঁপে উঠেছিল, আপনারা জানেন।
এভাবে একের পর এক হাজার হাজার মানুষকে হত্যা করেছে এই ষোলো বছরে খুনি শেখ হাসিনা। তাই খুনি শেখ হাসিনার ফাঁসি চাই এবং খুনি শেখ হাসিনার যারা দোসর রয়েছে দোসরকেও ফাঁসি দিতে হবে। যারা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকটি দোসরকে ফাঁসি দিতে হবে। সে প্রসঙ্গে আমি ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি জনাব জাহিদুল ইসলামকে। তিনি গণহত্যার বিচার চেয়েছেন শুধু জামাত ইসলাম বা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য নয়, তিনি বাংলাদেশে যেগুলো জুলাই থেকে শুরু করে জুলাই থেকে শেষ করে এর আগে এর পূর্বে যেগুলো গণহত্যা হয়েছে প্রত্যেকটি গণহত্যার তিনি বিচার চেয়েছেন। এমনকি তিনি উল্লেখ করেছেন দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে যে গণহত্যা করেছে শেখ হাসিনা, এই গণহত্যারও বিচার তিনি চেয়েছেন। আমরা ধন্যবাদ জানাই, তিনি ইসলামী ছাত্র শিবির করার পরেও তিনি ভিন্ন রাজনৈতিক দলের বা রাজনৈতিক ব্যক্তিদের বা ভিন্ন দলের নেতাকর্মীদের গণহত্যার বিচারও তিনি চেয়েছেন। বাংলাদেশের রাজনীতিবিদদের এভাবেই চাওয়া উচিত। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশে যখন মামুনুল হককে গ্রেফতার করা হয়েছিল, ইসলামী ছাত্র শিবির তার ব্যানার থেকে, জামাত ইসলাম তার ব্যানার থেকে আল্লামা মামুনুল হকের জন্য মুক্তির জন্য তারা আন্দোলন সংগ্রাম করেছে। আমরা চাই বাংলাদেশের যে কোনো ব্যক্তি হোক, সে বিএনপির লোক হোক, আমার কোনো সমস্যা নেই, সে অন্য কোনো দলের হোক, যদি কাউকে বিনা অপরাধে গ্রেফতার করা হয়, নির্যাতন করা হয়, নিপীড়ন করা হয় বিনা অপরাধে, অবশ্যই তার পক্ষে, তার মুক্তির জন্য, তার এই তার বিরুদ্ধে এই ধরনের কার্যক্রম করার জন্য আমরা প্রতিবাদ জানাবো। এটাই হচ্ছে প্রকৃত মানুষের চরিত্র, প্রকৃত ইসলামী দলের চরিত্র। যে মুসলমান সে সে কখনো অন্যায় দেখে চুপ থাকতে পারে না, সে যে দলের লোক হোক না কেন। যদি অন্যায়ভাবে সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে ধর্মের বর্ণের হোক না কেন, যদি অন্যায়ভাবে তারপরে জুলুম করা হয়, অবশ্যই এই জুলুমের প্রতিবাদ করতে হবে একজন মুসলিম হিসেবে। তো আমরা দেখতে পেয়েছি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলামের ভিতরে সেই গুণগুলো রয়েছে। আমরা এজন্য জনাব জাহিদুল ইসলামকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, ছাত্র সংগঠন বলেন, প্রত্যেকটি ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলের মন মানসিকতা এমন হওয়া উচিত। সুপ্রিয় দর্শক, জনাব জাহিদুল ইসলামের এই দাবিটি আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই আমি বলবো সরকারের কাছে অতি দ্রুত গণহত্যার বিচার করতে হবে এবং শেখ হাসিনা যে গণহত্যাগুলো চালিয়েছে এর বিচারে বাংলার মাটিতে বাংলার জনগণ দেখতে চাই, তাই অতি দ্রুত শেখ হাসিনার গণহত্যার বিচার দাবি করছে। সুপ্রিয় দর্শক, জনাব জাহিদুল ইসলামের এই পোস্টটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।